আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম অরিজিনাল কৃত্রিম লিঙ্গ। এটার মাধ্যমে আপনাদের চাহিদাটা পূরণ করতে পারবেন। যারা সিঙ্গেলে দিন কাটাচ্ছেন, পরকীয়া থেকে বাঁচার জন্য অরিজিনাল কৃত্রিম পেনিস খুঁজতেছিলেন দীর্ঘদিন যাবৎ, তাদের জন্য এই প্রোডাক্টটি নিয়ে আসলাম। এটার মাধ্যমে আপনাদের স্বামীর চাহিদাটা পূরণ করতে পারবেন। এটা দেখতেই পাচ্ছেন কতটা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। এটা যে কোনো জায়গায় লাগিয়ে আপনি কাজ করতে পারবেন। এটা একটি স্ট্যান্ডার্ড সাইজের প্রোডাক্ট। বাংলাদেশের ম্যাক্সিমাম পুরুষের যেরকম লিঙ্গ হয় একই রকম, যতটুকু সাইজের হয় এটা একই রকম সাইজের প্রোডাক্ট। তাই যাদের প্রয়োজন আমাদের থেকে নিতে পারেন। এবং প্রবাসী ভাই যারা আছেন, যাদের স্ত্রী দেশে রেখে বিদেশে আছেন, আপনাদের স্ত্রীর পরকীয়া জড়ানোর সম্ভাবনা আছে, তারা আপনাদের স্ত্রীকে এটা দিতে পারেন। এটার মাধ্যমে আপনাদের চাহিদাটা পূরণ করতে পারবে, তারা পরকীয়া থেকে দূরে থাকতে পারবে। তাই যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করেন এবং আমাদের থেকে এই প্রোডাক্টটি নিয়ে নিন। আমরা বাংলাদেশের 64 জেলায় ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করি এবং খুবই গোপনীয় প্যাকেজিংয়ের মাধ্যমে আমরা ডেলিভারি করি এবং প্রোডাক্ট দেখে খুলে চেক করে নেওয়ার সুযোগ পাবেন। আজ এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।